আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করতে আসলাম। ভিডিওর শুরুতেই বলতে চাই, থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফোটানো বন্ধ হোক। এবার মূল পয়েন্টে আসা যাক। এবারের বাংলাদেশ ফুটবল প্রিমিয়ার লিগ যখন শুরু হবে, শুরু হওয়ার আগে আমাদের ফাহাদ করিম জানিয়েছিলেন এবারের বাংলাদেশ ফুটবল লিগ ষোলো থেকে বিশটা ক্যামেরায় ধারণ করা হবে। ওনার এই কথার উপর বিশ্বাস করে আমি একটু আশাবাদী ছিলাম যে এবারের হয়তো বাংলাদেশ ফুটবল লিগটা ঠিকঠাক মতো দেখতে পারবো, ব্রডকাস্টিংটা ঠিকঠাক মতো হবে, আমি প্রত্যেকটা ম্যাচের ছোটখাটো একটা অ্যানালাইজ করার চেষ্টা করব। কিন্তু দিন শেষে ফাহাদ করিমের এই মিথ্যাবাদী কথা আমাকে হতাশ করেছে। আপনারা যারা ইতিমধ্যে বাংলাদেশ ফুটবল প্রিমিয়ার লিগের ম্যাচ দেখতেছেন তারা হয়তো জানেন যে কিভাবে খেলা দেখানো হচ্ছে। আমার কাছে তো মনে হচ্ছে ফাহাদ করিম সাহেবের হাতে থাকা মোটো ফোন দিয়ে সেই লাইভটি সম্প্রচার করা হচ্ছে। এত বাজে ব্রডকাস্টিং, অথচ লিগ শুরু হওয়ার আগে বড় বড় মিথ্যাচার কথাবার্তা তিনি বলেছিলেন যে ষোলো থেকে বিশটা ক্যামেরা এবারে আমরা বিপিএল লাইভটি দেখাবো। কি মিথ্যাচার ভাই! দিন শেষে আমরা যারা ফুটবল প্রেমীরা আছি, ফুটবল ভক্তরা আছি, দিন শেষে আমরাই হতাশ, জিতে যায় এই সিন্ডিকেট। আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কেননা এত বড় হাই রেজুলেশনের ভিডিও ধারণ করা হচ্ছে বাংলাদেশ ফুটবল লিগে, যেগুলা ডাউনলোড করে ক্লিপগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করব সেই সাধ্য আমার নেই। কেননা সিসিটিভি ফুটেজের মতোই দেখা যাচ্ছে, ওখানে কি হচ্ছে ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। যদি ঠিকঠাক মতো বোঝাই না যায় তাহলে কিভাবে সেই ভিডিও নিয়ে বা সেই ক্লিপগুলো নিয়ে কথা বলবো। দেখুন, এটা বাংলাদেশ ফুটবল লিগের সবচেয়ে বড় স্তর, আর এই স্তরের খেলার লাইভ সম্প্রচার যদি এরকম হয়, ব্রডকাস্টিংটা যদি এরকম হয়, তাহলে যারা মাঠের বাইরে আছে ফুটবল নিয়ে ঘাটাঘাটি করে অ্যানালাইজ করার চেষ্টা করে, কথা বলে, তারা কিভাবে বুঝবে যে এই প্লেয়ারটা ভালো খেলছে আর ওই প্লেয়ারটা খারাপ খেলছে? দিন শেষে ওই যে বললাম না, ফাহাদ করিমরাই জিতে যায়, কোচরাই জিতে যায়, বাফুফেই জিতে যায়। কেননা যখন কোনো দলের বিপক্ষে বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করবে তখন তারা তাদের মতোই সিলেকশন করে, তারা নিজেদের মতোই সিলেকশন করে। সোহেল রানা সিনিয়রের মতো প্লেয়াররা দলে চান্স পায়, ফাহিমের মতো প্লেয়াররা দলে চান্স পায়, সাদউদ্দিনের মতো প্লেয়াররা দলে চান্স পায়। কেননা আমরা তো যারা ফুটবল নিয়ে কথা বলি, ফুটবল লিগটা ঠিকঠাক মতো যেহেতু সম্প্রচার করা হচ্ছে না, সেখানে জাস্টিফাই করব কিভাবে যে কোন প্লেয়ারটা ভালো খেলছে, এই প্লেয়ারটাকে দলে নেওয়া উচিত। যদি আপনি ঠিকঠাক মতো তাদের ভিডিও ফুটেজটাই না দেখতে পারেন তাহলে সেই ফুটেজ বা সেই প্লেয়ারকে নিয়ে কিভাবে কথা বলবেন? এজন্য বলছি দিন শেষে তারা জিতে যায় যারা সিলেকশন করে। কেননা আপনি তো দেখতে পাচ্ছেন না যে এই প্লেয়ারটা ভালো খেলছে বা খারাপ খেলছে, তারা তাদের মতো নিজেদের মতো দল সাজায় ফেলে। এদিকে আরহাম ইসলাম বাংলাদেশে খেলে গেছেন, তিনি আবার অস্ট্রেলিয়াতেও খেলছেন, এটা কোনো একটা কাপে তিনি অলরেডি খেলে ফেলেছেন। বাংলাদেশ থেকে নাকি তাকে বলা হয়েছে তোমার বয়স এখনো হয় নাই, তুমি এখনো বাচ্চা রয়েছ।
আগেকার ঘটনার কথা যদি বলি, স্বৈরাচার আমলে যখন বাফুফের সভাপতি ছিলেন সালাউদ্দিন সাহেব, তিনি যখন বাংলাদেশ হামজা চৌধুরী বাংলাদেশে আসবেন, তিনি লন্ডনে পাসপোর্ট করতে প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই বাফুফে সালাউদ্দিন সাহেব তিনি জানান যে হামজা নাকি আগ্রহই প্রকাশ করেননি বাংলাদেশের হয়ে খেলার। এদিকে সমিত সোমের বেলায়ও নাকি ঘটেছে অনেকটাই এরকম। সমিত সোমকে নাকি বলা হয়েছে যদি তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান তাহলে তিনি যেন নিজে থেকেই যোগাযোগ করেন বাফুফের সাথে এবং তিনি যেন বলেন যে আমি বাংলাদেশের হয়ে খেলতে চাই, আমি আগ্রহ প্রকাশ করছি। স্যালুট বাফুফে আপনাকে। শরীর স্বাস্থ্যে বিড়াল আর গর্জন দিচ্ছেন বাঘের।